আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসছি। প্রশ্নটা একটু দেখি আমরা। 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে, অর্থাৎ 5 টাকায় আমরা 8টা আমলকি যদি ক্রয় করি এবং ঠিক 5 টাকায় যদি 6টি আমলকি বিক্রি করি, তাহলে কিন্তু আমার হাতে আরো 2টা আমলকি বেশি থেকে যায়। ওই আমলকিটা আমি আবার বিক্রি করব, তাহলে আমার লাভ হবে, কারণ আমি 5 টাকায় 8টা কিনছি, আবার সেই 5 টাকায় আমি 6টা বিক্রি করছি, আরো যে 2টা থাকে ওই 2টা যে দামে বিক্রি করব আমরা, তা কিন্তু আমাদের লাভ হবে। 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে বা ক্ষতি হবে? এখানে তো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে আমি 8টা 5 টাকায় কিনে 5 টাকায় কিন্তু 6টাই বিক্রি করে দিচ্ছি, আরো যে 2টা রয়ে গেছে ওই 2টাও তো আমরা বিক্রি করবো, তাই না? তাই কিন্তু আমাদের লাভই হবে। এই অঙ্কটি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 সমানুপাত ও লাভ ক্ষতি এর 32 নং পৃষ্ঠায় রয়েছে, অর্থাৎ 9 নং অঙ্ক সপ্তম শ্রেণীর গণিত বইয়েরও। আমরা একটু সমাধানে চলে যাই। এখানে সমাধান আমরা যদি দেখি 5 টাকায় 8টি আমলকি কিনছে, তাহলে 1 টাকায় কয়টা আমলকি কিনছে এক এককে আমরা বের করে নিই। তাহলে আমরা এখানে লিখি 8টি আমলকির দাম 5 টাকা, 8টি দাম বা ক্রয় মূল্য বলবো আমরা এখানে, যেহেতু ক্রয় বলছে তারা, ক্রয় মূল্য 5 টাকা। সুতরাং একটি আমলকি কয় টাকায় তিনি কিনছেন? একটি আমলকির ক্রয় মূল্য হবে 5/8। যেহেতু এখানে আমি 8টি আমলকি ক্রয় করে 6টা বিক্রি করছি, তাহলে আমি দেখব যে একটি আমলকির ক্রয় মূল্য কত, আবার একটি আমলকির বিক্রয় মূল্য কত। এই দুইয়ের ভিতরে পার্থক্য যে টাকাটা হবে ওইটা কিন্তু আমাদের লাভ হবে। এবং এখানে কয়টি? 6টি আমলকি বিক্রি করছি 5 টাকায় আমি, তাই না? তাহলে 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা। আমি 8টা কিনছি 5 টাকায়, ঠিক 6টা বিক্রি করছি 5 টাকায়। সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য কত হবে? 5/6 টাকা। এই যে আপনারা মনে রাখবেন একটা জিনিস, এখানে এই 5কে 8 ভাগ, আবার এই 5কে 6 ভাগ, যদি এরকম হর, এই যে লব, যদি এইরকম লব একই হয়, লব যদি একই হয়, তাহলে কিন্তু যে সংখ্যার হর ছোট ওই সংখ্যাটা বড় হয়। যেরকম এইটাকে আমি বুঝি 5/8 আর হচ্ছে 5/6। এই 5কে 8 ভাগ করলে যে মান হবে, এই 5কে 6 ভাগ করলে তার চেয়ে বড় হবে। অর্থাৎ আমি এই কথাটা বলতে চাই যে যদি লব একই হয়, এখানেও 5 এখানেও 5, যদি এই লব একই হয় তাহলে যার হর ছোট ওই সংখ্যাটা তত বড়, ওই সংখ্যাটা তত বড়। তাহলে আমাদের এইটা বড়, এইটা বিক্রয় মূল্যটা বেশি। তাহলে বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে কি হয়, আমার আমি কিনছি 8 টাকায়, বিক্রি করছি 10 টাকায়, তাহলে বিক্রি মূল্য বেশি হলো, তাহলে বেশি হলে তো লাভ হয়। সুতরাং এখানে আমরা লিখতে পারি, সুতরাং একটি আমলকিতে লাভ হয়, একটি আমলকিতে লাভ হয় কয় টাকা, এটা বের করব। এই যে বিক্রয় মূল্যটা বেশি, এখানে 5 6 বিয়োগ 5 থেকে 8, এখানে কিন্তু আমি মাত্র বললাম এই সংখ্যাটা বড়, কারণ এই 5কে 8 ভাগ করলে যে সংখ্যা হয়, এই 5কে 6 ভাগ করলে তার চেয়ে বড় হয়। তাহলে এই বড় সংখ্যা থেকে বিক্রয় মূল্য থেকে এই ক্রয় মূল্য আমি বিয়োগ করব। এই বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বাদ দিই আমি, তাহলে কি হয়, আমার লাভ পাওয়া যায়। তাহলে আমরা এখানে টাকা লিখে দিব, টাকা। তাহলে দেখি 6 আর 8-এর লসাগু কত, আমি লসাগু 24 হয়, আমি একটু তারপর বলি, 2 যায়, 3 দুগুণি 6, 4 দুগুণি 8। তাহলে এটা মৌলিক সংখ্যা, এর ভিতরে কোনো সংখ্যা যায় না, আর সাধারণ গুণনীয়ক নেই, তাহলে 3 4 12, 12 দুগুণি 24, তাহলে আমাদের লসাগু হচ্ছে এখানে 24। এখন এই হর দ্বারা এই আমার লসাগুকে কি করব, ভাগ করব। তাহলে এই 24-এর ভিতরে 6 কয়বার যায়, 4 6 24, 4 হয়, ওই ভাগফল দ্বারা এই লব গুণ, তাহলে 4 5 20। এরপর এই 8 দ্বারা এটাকে ভাগ করবো, তাহলে 3 8 24, 3 হয়, উপরে 5 দ্বারা গুণ, 3 5 15 টাকা। তাহলে কত হইলে 20 থেকে 15 যদি আমরা বিয়োগ করি 5 হয়, তাহলে 5/24 টাকা। এটা কিন্তু আমার একটি আমলকিতে লাভ হয়েছে, একটি আমলকিতে লাভ হয়েছে এই কয় টাকা। এখন এই যে টাকাটা আমি লাভ করলাম, এই টাকাটা লাভ করতে আমার কয় টাকা ব্যয় করতে হচ্ছে এটা আমার জানতে হবে। এটা তো একটা আমলকির লাভ, তাহলে আমি কিন্তু একটা আমলকি ক্রয় করছি এই কয় টাকায়, তার মানে এই কয় টাকায় যদি ক্রয় করি, এই কয় টাকা আমি ব্যয় করে লাভ করছি এই কয় টাকা। যদি আমি বলতাম 8 টাকায় একটি কলম কিনছি আর 10 টাকায় ওই কলমটা বিক্রি করছি, তাহলে এই আমি 8 টাকা ব্যয় করে কিন্তু 2 টাকা লাভ করছি। এটা বুঝতে হবে আপনাদের ভালোভাবে একটু। আমি 8 টাকায় একটা কলম কিনে এনে আমি 10 টাকায় বিক্রি করে দিলাম, তাহলে আমি লাভ করলাম কয় টাকা, 2 টাকা। তাহলে এই 2 টাকা লাভ করছি কয় টাকা ব্যয় করে, আমি কিন্তু 10 টাকা না, 10 টাকা কিন্তু আমি ব্যয় করি না, আমি ব্যয় করছি কিন্তু 8 টাকায় কিনে আনছি, তাই 8 টাকা ব্যয় করে আমি লাভ করছি 2 টাকা। ঠিক এই যে একটি আমলকিতে লাভ হয়েছে, একটি আমলকি, তাহলে একটি আমলকি কিনে আনছি কয় টাকায়, এই কয় টাকায়, তাহলে এই কয় টাকা একটি আমলকির ক্রয় মূল্য। তাহলে একটি আমলকি ক্রয় করছি এই কয় টাকায়, ঠিক এই কয় টাকা ব্যয় করে আমি লাভ করছি এটা। তাহলে আমি এই কথাটা লিখবো, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। এরপরে আমি এখানে লিখি যে এত টাকা ব্যয় করে কত, 5/8 টাকায় লাভ হয় লাভ হয় কত? 5/24, 5/24 টাকা। সুতরাং 1 টাকায় লাভ হবে কত? আমরা এখানে যা আছে তাই লিখব। মনে রাখতে হবে ভগ্নাংশ, এই যে ভগ্নাংশের পরে যদি এক এককে আমরা মান বের করি তাহলে এই হর হবে লব, লব হবে হর ডান পাশে গিয়ে। তাহলে আমরা এই 8 লিখবো উপরে আর 5 লিখবো নিচে। তাহলে উপরে লিখবো 8 আর নিচে লিখবো 5। এটা 1 টাকায় আমাকে প্রশ্ন করছে কিন্তু তারা শতকরা, এই যে শতকরা কত লাভ বা ক্ষতি হলো। সুতরাং 100 টাকায় লাভ হয়, আমরা এখানে একটু লিখি 5 গুণ 8 গুণ 100 টাকা, এটা 24 গুণ 5। তাহলে আমরা এই 5 অক্ষে 5, এই 8 অক্ষে 8, 3 আড়া 24। এখন এই 100 কে তো 3 দ্বারা কাটাকাটি করতে পারি না, কিন্তু ভাগ তো করতে পারি আমি, তাই না? তাহলে আমরা এখানে উপরে কত পেলাম 100, আর নিচে পেলাম কত 3 টাকা। তাহলে 100কে যদি আমরা 3 দ্বারা এখানে ভাগ করে ওখানে অ্যান্সার লিখে দেবো তার ডাইরেক্ট 100 ভাগ 3। এটা কিন্তু অনেকের ভুল হয়, এই 3 একের ভিতরে যায় না, একবার বাড়াই নিলাম 10, তাহলে 3 3 কত 9, বিয়োগ করলাম 10 থেকে 9 বিয়োগ করলে থাকে 1, উপর থেকে একটা শূন্য নিয়ে আসলাম 0। তাহলে এই 10-এর ভিতরে যায় কয়বার? 3 বার, 3 3 9, এবার থাকে কত 1, তাই না? এই যে 1 থাকে না, 10 থেকে 9 বিয়োগ করলে 1। তাহলে এই 1কে আবার ভাগ করবো, এই যেরকম এই 9কে ভাগ করছি, এই 10কে ভাগ করছি, এখানে এই 10কে, ঠিক এরকম এই 3 দ্বারা 1কে ভাগ করব। তাহলে এই 1কে ভাগ করব 3 দ্বারা, তাহলে এটা লিখবো আমি এই যে 1 ভাগ 3, এই 1কে ভাগ করবো এখন 3 দ্বারা, এখানে যে পাবো এটাই লিখে দেবো, এটা পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট? এটা যেহেতু শতকরা বের করছি এর জন্য পার্সেন্টেজটা দিতে হবে। তাহলে আমরা অ্যান্সার পেলাম কত, ভাগ করে 33 সমস্ত 1/3% উত্তর। অবশ্যই আপনারা বীজগণিতে ডাইরেক্ট সমাধান করে অ্যান্সার লিখলে হয়, কিন্তু পাটিগণিতে আপনাদের উত্তর কথাটা ব্যবহার করে উল্লেখ করে দিতে হবে এত পার্সেন্ট। শেষ। বলেন এই জায়গাতে একটু ভালোভাবে বুঝতে হবে, অর্থাৎ একটার ক্রয় মূল্য আর এটা হচ্ছে একটার বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্য থেকে আমি ক্রয় মূল্য বাদ দিছি, তাহলে আমি পাইছি, এটা পেয়েছি কত লাভ। তাহলে এই লাভটা হচ্ছে কয় টাকা ব্যয় করে, এটা তো একটি আমলকি বিক্রয়ের লাভ। তাহলে একটি আমলকি ক্রয় করছি কয় টাকা, এই কয় টাকা, তাহলে এই কয় টাকা ব্যয় করে, এই যে এই কয় টাকা ব্যয় করে লাভ হয়েছে এত টাকা, এক টাকায় কত, 100 টাকায় কত, যেহেতু আমার শতকরা বের করতে বলছে। এইভাবে সহজে করবেন। আমরা অনন্য শ্রেণীরও সমাধান এবং চাকরির পরীক্ষারও বিভিন্ন বিষয় নিয়ে Zahir's Library তে আলোচনা করি। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।